আমাদের সমাজে অনেকে আছে ঋণ করে শোধ করতে চায় না, আছে না? অথবা মানুষকে কাজে খাটায় নেই, 500 টাকা বলে কাজে লাগায়, কাজ শেষে কাজে ভুল ধরে 100 কম দিয়ে 400 দিয়ে বিদায় করে মনে করে জিতে গেছি। কথা বলছেন না কেন? হয় না, হয় না? 500 দিয়ে ঠিক করেছে, 400 দিয়ে বলছে এই ওখানে ঘাস রইস, ওই ঘাস, ওই ঘাস, নেই বলো, 100 কম দেবে তাই ভাব নিচ্ছে, দিয়ে মোটামুটি সিস্টেম টিস্টেম করে 400 টাকা দিয়েছে। ভাই এ কাজ করেন না, কিয়ামতের দিন গোস্ত কেটে দেয়া লাগবে। এখন তো মানুষের টাকা ধার দেয়া যায় না, দান করার চাইতে টাকা ধার দেয়া সোয়াবের, কিন্তু দেবেন কাদের? টাকা নেছে বন্ধুর কাছ থেকে, বন্ধু খুব দরকার 50,000 টাকা দে, বন্ধু দিয়েছে, যাওয়ার সময় বলছে বন্ধু তুই আমার আজকে যে উপকার করলি এ ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। 2 মাস পরে টাকা চাই, বলছে বলেই তো দিলাম যে ঋণ শোধ করতে পারবো না। কথা কয় না কা? ঋণ শোধ করতে চায় না মানুষ, প্রচুর ঋণ করে। তবে আমাদের সমাজে গরিব লোক যত না ঋণী, বড় লোক তার চাইতে ঋণী। এদের পেট ভরে না, পেট ভরে না। হাজার কোটি টাকা ঋণ, 8টা 10টা ব্যাংকের টাকা খেয়ে ফেলিস, তাও লাগবে। কথা বলে না। মানে শুনতেছে বাড়ি এই গ্রামে, শুনছে লোহাগড়া বাজারে 5 কাঠা জমি বিক্রি হবে, তো দাম কত? ধরে নেন 2 কোটি টাকা। বাড়ি তো টাকা নেই। ছেলে বলছে কিনবা কি করে? বলছে আমার টাকা নেই তাই কি, গ্রামীণ ব্যাংকের আছে না? কথা কয় না। ব্যাংকের লোন করেছে, শোধ করবে কিনা? বলছে আমার ছেলে। তোমার ছেলে মরে গেলে তোমার ঋণ শোধ করবে? তোমার ছেলে তো তোমার দাফন হতে দেবে না ততক্ষণ সম্পদ তার নামে লিখে না নেবে যতক্ষণ। শোনেন ভাই, আবার গরিব লোকেরও ঋণ করার জায়গা আছে, সমিতি। কথা কয় না। আশা, নিরাশা, গ্রামীণ, ঠ্যাঙ্গা মারা। ঠ্যাঙ্গা মারা আপনাদের অঞ্চলে আছে না বাবা? সমিতিতে টাকা তোলে, এইসব সমিতির টাকা হুজুর আবার বিলকিসের বাপের দেয় না, বিলকিসের মার দেয়। কথা কচ্ছে না কি জন্য? কার দেয়? বিলকিসের মার দেয়। বিলকিসের মার নামে সমিতির টাকা 30,000 আবেদন করা রয়েছে। বিলকিসের মা আর বাপ, বিলকিস নামে কেউ থাকলে আবার রাগ করিন না ভাই, বুঝছি আর কি। আমি একদিন সে এক জায়গায় ওয়াজ করতে গেছি, মায়ের খাতে বাকি ছিল এই নামের কারণে। বল্টু বল্টু বলে উদাহরণ দিস 4-5 বার, শুনছি সভাপতির নাম বল্টু। বলতেছে এই মসজিদের ইমাম তোমার শিখাইতেছে আমার নাম। আমি বলছি আল্লাহর কিরে ভাই ইমাম বলিনি? ও বলতে না, বল দিয়েছে মনে হয়। বলে নিলাম। বিলকিসের মা আর বাপ চলে গেছে লোহাগাড়া বাজারে, 30,000 টাকা তুলেছে। পকেট গরম না ঠান্ডা? হ্যাঁ, বলতেছে কতদিন গরুর গোস্ত পোলট্রি সোনালি খাইনি, কেন 7,000 টাকার বাজার কিনে বাড়িয়েছে। 30,000-এ 7,000 খাওয়া সারা আছে কত? 23। পরের দিন সকালে দেখতেছে যে বিলকিসির ভাই বল্টু কাঁদছে, সবার মোবাইল আছে খালি আমার নেই।
এখন বাপের পকেটে টাকা গরম না, বলছে তোর বাপ বেঁচে আছে না, 13,000 টাকা বের করে দিয়েছো, একটা মোবাইল কিনেছে, 13 আর 7 খাওয়া সারা আছে কত, বাকি এক মাসের মধ্যে 10,000 খাওয়া সারা। এখন সমিতির লোক আসে বাড়ির সামনে দিয়ে, আর বিলকিসির মা দৌড় মারে বাড়ির পেছন দিয়ে। কথা কয় না কেন? 4 সপ্তাহ, 8 সপ্তাহ, 12 সপ্তাহ, 20 সপ্তাহ এসেও যখন আর বিলকিসের মা টাকা দেয় না, সমিতির লোক না পেরে এবার ছাগলটা ধরে নিয়ে গেছে। লোক বলছে ওই সমিতি আলা মানুষের জাত না, আসলে কি ইচ্ছা করে করেছে না বাধ্য হয়ে করেছে? এই যে ঋণ করলেন ভাই, সুদ ঘুষ এটা পরে, মানে ব্যাংকের টাকা সুদ বা সমিতি, এই ওয়াজ করছি না আমি, কিন্তু ঋণের ওয়াজ করছি ভাই। শুনে নেন, এই ঋণ করলেন, এই ঋণ পরিশোধ করলেন না, আপনার অবস্থা কি হবে? এই ঋণটাও তো পরিশোধ হবে। আমি হুজুরের কাছ থেকে 10,000 টাকা নিলাম, শোধ করতে পারলাম না, মরে গেলাম, হুজুর বলবে আলেম মানুষ মাফ করে দিলাম, এটা তো ভিন্ন ব্যাপার। কিন্তু অনেক মানুষ আছে 18 কোটি মানুষের কাছে ঋণ। রাস্তা করার জন্য সরকার টাকা দিয়েছে 10 কোটি, আপনি সেই রাস্তা করলেন 3 কোটি টাকা, বাকি 7 কোটি টাকা সবাই মিলে ভাগ বাটোয়ারা করে খাইলেন। ওই রাস্তা দিয়ে যে 1 কোটি লোক যাওয়ার কথা, ওই 1 কোটি লোকের কাছে আপনি ঋণ হয়ে গেছেন, কিয়ামতের দিন বুঝে দেওয়া লাগবে। এবার আসেন আপনাদের আমি হাদিস শোনাই। হাদিস বর্ণনা করেছেন আল্লাহ রাসূলের সাহাবী মুহাম্মদ ইবনে জাহাশ, তিনি বলেন, কুন্না জুলুসান ইনদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা আমরা আল্লাহ রাসূলের কাছে বসা ছিলাম, হঠাৎ করে দেখলাম ফারাফা রাসাহু, আল্লাহ রাসূল হঠাৎ করে তার মাথাকে আসমানের দিকে উঁচু করলেন। ওয়াজহাহু জাবাহাতিহি, খেয়াল করলাম রাসূলের চেহারা লাল হয়ে গেছে, ঘামতেছে, রাসূলের চেহারা বলো কঠিন হয়ে গেছে। আমরা ভয় পাচ্ছিলাম কি হচ্ছে, তবে আমরা বুঝতে পারছিলাম যে রাসূলের ওপরে ওহী আসতেছে। সুবহানাল্লাহ কয় না কা? কিন্তু অন্যদিনও ওহী আসে, রাসূলের চেহারা আমরা দেখি, আজকে তার চাইতে ভিন্ন, চেহারা তার কঠোর হয়ে গেছে, লাল হয়ে গেছে, চেহারা তার ঘামতেছে। আমরা যে কিছু জিজ্ঞাসা করব সাহস পাইলাম না, কারণ রাসূলের চেহারা দেখে ভয় পেয়ে গেছি। আমরা পরের দিন আসলাম, সাগালতুহু ইয়া রাসূলুল্লাহ বাগাদাল গদ, পরের দিন আমরা আসলাম, এসে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ মাহাজাত তাশদীদুল্লাযী নুজিলাত, এমন কি আপনার পরে নাজিল হলো গতকাল যে আপনার চেহারা এত কঠোর হয়ে গেল? রাসূল বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, সেই আল্লাহর নামে কসম, আমাকে এমন জিনিস জানানো হয়েছে যেটা শুনে আমার চেহারা কঠোর হয়ে গেছে। একটু আগে আমরা বলেছি শহীদেরা বিনা হিসাবে কোথায় যাবে? কথা কয় না। শহীদরা বিনা হিসাবে কোথায় যাবে? কত মর্যাদা বলেছি না? এবার শোনেন, রাসূল বলছেন, মান রাজুলান কুতিলা ফি সাবিলিল্লাহ সুম্মা উহিয়া সুম্মা কুতিলা সুম্মা উহিয়া সুম্মা কুতিলা, যদি কোনো মানুষ আল্লাহর রাস্তায় শহীদ হয়, আবার জীবন ফেরত পায়, আবার শহীদ হয়, আবার জীবন ফেরত পায়, আবার শহীদ হয়, এই মানুষটা যদি তার জীবনে ঋণ করার একটা টাকাও ঋণ করে মারা যায়, মারা যাওয়ার পরে যদি তার ঋণ পরিশোধ করার কেউ না থাকে, মাজা খালাল জান্নাত, ওই শহীদ পর্যন্ত ততক্ষণ আল্লাহর জান্নাতে যাবে না যতক্ষণ তার ঋণ পরিশোধ করা না হবে। শহীদ বিনা হিসাবে জান্নাত, হাত্তাই খোদানহু, যতক্ষণ ওই ঋণ সে পরিশোধ না করবে ততক্ষণ সে জান্নাতে যেতে পারবে না। ও আল্লাহর বান্দার এবার বলেন, তাইলে ঋণ মুক্ত হব না ঋণ যুক্ত হব? বলেন, বিপদে না পড়লে আর ঋণ করব না, বিপদে না পড়লে আর ঋণ করব না। রাজি থাকে না ইনশাআল্লাহ? 4 নম্বরে ভালো মৃত্যু লাভের উপায়। 4 নম্বরটা কই আলাই, 5টাই বলে যাবে ইনশাআল্লাহ। আপনাদের মন মানসিকতা ভালো আছে, 5টাই বলে যায়। নাকি আসতে কথা কয় না, জোরে নাকি আসতে? এবার আসতে যখন পড়তেছে তখন ওরা একে অপরে বলছে, দেখ আমরা মনে হয় আসছি, টের পেয়েছি, এখন আমাদের কিভাবে ধরবে, তাই যুক্তি ভিত্তি। সুবহানাল্লাহ কয় না কা? ওদের মনের মধ্যে ভয় ঢুকিয়ে দিয়েছেন কে? শোনেন, জালিম যত শক্তিশালী হোক না কেন, জালিমকে বাঁচানোর জন্য যত বাহিনী থাক না কেন, মাজলুমের চাইতে মরার ভয় বেশি জালিম করে। বন্ধুগণ আমার, নামাজ শেষ হয়ে গেল। ইমাম আব্দুল্লাহ বিন হুজাইফা বসে আছেন নামাজের জায়গায়, সবাই চলে গিয়েছেন ভিতরে। এরা এবার বলল, কেমনে জানা যায়? তখন তারা বুদ্ধি খাটালো, হুজুর মানুষ, একটু ডাক দিলে বোঝালেই চলে আসবে। বলে কি বলে বোঝাবা? বলবা যে আমরা কাঠ কাটতে সেই তিরিশগুলো শুনেছি, বড় ভালো লেগেছে, আমরা শিখতে চাই, জঙ্গলের ওপারে বাড়ি, একটু চলো যাই। এই কথা বললে আব্দুল্লাহ বিন হুজাইফা রাজি হয়েছে, কোরআন শেখাবে। উনি যখন জঙ্গলের মধ্যে ঢুকেছেন, উনি জঙ্গল দিয়ে যত সামনে যায়, পিছনের সব গাছের গোড়া থেকে একটা করে কাফের সৈনিক বের হয়। জঙ্গল থেকে বের হইছে আব্দুল্লাহ বিন হুজাইফা সামনে একা, আর পিছনে 10,000 কাফের সৈনিক। কিন্তু 10,000-এর তুলনায় একজনকে এত সুন্দর দেখায়, মনে হয় এক পাল ছাগলের মধ্যে একটা সিংহ হেঁটে যায়। যেতে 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 বাদশার কাছাকাছি পৌঁছে গেছে। বাদশা দেখে অবাক হয়ে যাচ্ছে। আব্দুল্লাহ বিন হুজাইফার চেহারার দিকে তাকালে একটা বীরের ভাব তার মধ্যে, মনে হচ্ছে সেই সবার সেরা। বাদশা এবার ডাক দিয়া কয়, নাম কি তোমার? কয় আব্দুল্লাহ। তোমার বাবার নাম কি? আরবের লোক বাবার নাম ছাড়া পরিচয় নিতেই চায় না। তোমার বাবার নাম কি? কয় হুজাইফা। বাদশা একটু আটকে উঠেছে, কারণ হুজাইফা তো যে সে সাহাবী না, যে সে সাহাবী না, সেই মর্যাদার সাহাবী। বলছে, বাপকা বেটা, তুমি যে ওমরের দলে কাজ করতেছো, ওই 300 জনের প্রধান হয়ে তোমারে ওমর বেতন দেয় কত? হাসতেছে আর বলতেছে বেতন দেয় না, আমরা বেতনের জন্য ইসলাম মানি না, বরং আমরা পকেটের টাকা দিয়ে ইসলাম চালাই। কথা বলছেন না কেন? আমরা বেতন নেই না, আমরা টাকার বিনিময়ে ইসলামের কাজ করি না, বরং আমরা টাকা দিয়ে চালাই। সুবহানাল্লাহ বলেন। বাদশা অবাক হয়ে বলে, সে কি কথা? বলে, আমাদের হাত উপরে থাকে, আমাদের হাত কখনো নিচে যায় না। উপরের হাত হলো দেওয়ার, নিচের হাত হলো নেওয়ার। যাদের স্বভাব খারাপ, এমন কোনো জায়গা নাই যেখান থেকে তারা হাত পেতে নেয় না, না দিলে জোর করে নেয়। ভাইয়ের আমার, এই নিচের হাত বড় খারাপ, কারণ নিচের হাত ব্যবহার হয় পায়খানার কাজে। পায়খানা যত না দুর্গন্ধ, নিচের হাত দিয়ে মানুষের মাল মেরে খাওয়া তার চাইতে দুর্গন্ধ। বন্ধুগণ আমার, হযরতে আব্দুল্লাহ বিন হুজাইফা কয়, আমারে কোনো বেতন দেয় না। বাদশা কয়, আমি দেব 10,000 স্বর্ণ মুদ্রা মাসে। আব্দুল্লাহ বিন হুজাইফা হাসে, কিছু কয় না, বলে রাজি না কয় না। বলে তাইলে তুমি যদি আমার দলে নাম লেখো, আমার সেনাবাহিনীর বিশাল বাহিনীর একটা অংশের সেনাপতি করে দেব। তাও কিছু বলে না। আমার একটা মেয়ে আছে বড় সুন্দরী, তোমার সাথে বিয়ে দিয়ে দেব। আব্দুল্লাহ বিন হুজাইফা ডাক দিয়া কয়, বাদশা রে, যদি গোটা দুনিয়াও আমার নামে লিখে দাও, গোটা দুনিয়ার সব মানুষগুলোকেও যদি তুমি আমার গোলাম বানায় দাও, তারপরেও আমাকে ইসলাম থেকে এক মিনিটের জন্য দূরে সরাতে পারবা না। বাচ্চার এত রাগ হয়েছে, কয় কত বড় কথা, এত বড় বড় অফার দিলাম, তারপরেও কোনো কিছু চায় না। দাঁড়াও, তোর ইমান কত শক্তিশালী আমি দেখব। গোয়েন্দা সংস্থার লোকজনকে বলল, রে ঘরের মধ্যে ঢুকাই দে রাতের বেলা এখন, আর আমার সাম্রাজ্যের সব চাইতে সুন্দরী নারীটাকে টাকা দিয়ে নিয়ে আয়। ওর একটাই কাজ থাকবে, রাতের বেলা যেমনি হোক আব্দুল্লাহ বিন হুজাইফার সাথে শারীরিক সম্পর্ক করে তার ইমান নষ্ট করবে। যেই কথা সেই কাজ আনা হলো সুন্দরী নারীকে। ওই নারী যখন ঘরের মধ্যে ঢুকলো, পুরুষের শরীরের স্মেল আর নারীদের শরীরের স্মেল কখনো এক হতে পারে? আলাদা। এই জন্য তো পারফিউম আলাদা মাখে, একই রকম হয় না। যখন নারী ঢুকেছে, আব্দুল্লাহ বিন হুজাইফা বুঝতে পেরেছে ঘরের মধ্যে কোনো নারী ঢুকেছে। উনি চোখটা বন্ধ করেছেন আর দেখার চেষ্টাও করেন নাই কেমন নারী, সাদা নাকি কালো, লম্বা নাকি খাটো, মোটা নাকি চিকন, সুন্দর নাকি অসুন্দর, এটাও তিনি দেখার চেষ্টা করেন নাই। চোখ বুজে বসে আছেন, আল্লাহর জিকির করছেন, আল্লাহর জিকির করছেন। মহিলা চিন্তা করলো, আমাকে এতগুলো টাকা দিয়ে বাদশা আনলো, এতগুলো টাকা দিয়ে বাদশা আমারে আনলো, যদি কিনা আমি এখন ওই আকামটা না করতে পারি আমারে তো টাকা দেবে না। এই চিন্তা করে মহিলা নিজের পোশাক নিজে খুলে ফেলেছে, জড়িয়ে ধরেছে রাসূলের সাহাবীকে। উনি যখন বুঝতে পেরেছেন আমার ঈমান নষ্ট করবেই করবে, সাথে সাথে তিনি সেজদায় চলে গিয়েছেন আর আল্লাহর ভয়ে কাঁদতে শুরু করেছেন, আল্লাহ জীবন দিতে রাজি কিন্তু ঈমান দিতে রাজি না।
সুবহানাল্লাহ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। ঠিক না ঠিক? রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরে ও তাকায় না। ও যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। ভাই কষ্ট হচ্ছে বোধহয় আপনাদের? কষ্ট হচ্ছে না তো ভাই? ভাইয়েরা আমার, কোনোভাবে আব্দুল্লাহর ঈমান নষ্ট করতে পারলো না। এখানে একটু কথা না বললে নয়, অথচ গোটা মুসলিম সমাজ আজকে অবৈধ প্রেম ভালোবাসা আর পরকীয়ার মধ্যে ঢুকে গেছে, পরকীয়াতে ঢুকে গিয়েছে, পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে গোটা সমাজ। ইসলাম কি বলে? ইসলাম কি বলে? একটা নারী রাতের আধারে রাস্তা দিয়ে হেঁটে চলে যাবে, ধর্ষণ ইভটিজিং দূরে থাক, কার দিকে তার দিকে কেউ চোখ তুলে তাকানোর সাহস পাবে না, কারণ তারা মুসলমানের সন্তান। আর আজকে আমাদের মুসলমানদের সন্তানদের বিরুদ্ধে ধর্ষণের মামলা হয়, ও তো মুসলমান নামের কলঙ্ক ছাড়া আর কিছু নয়। বন্ধুগণ আমার, মহিলাটা সকালবেলা বের হয়ে আসলো, মুখটা কালো। বাচ্চা ডাক দিয়া কয়, কি হয়েছে তোমার মুখটা কালো কেন? আব্দুল্লাহ কি রাতের বেলায় তোমাকে অনেক কষ্ট দিয়েছে নাকি? নারীটা ডাক দিয়ে বলে, কার কাছে আমারে পাঠাইছেন? ও মানুষ নাকি পাথর আমি বুঝতেও পারি নাই। সারা রাত চেষ্টা করেছি কিন্তু তার ইমান নষ্ট করতে পারি নাই। তবে আমি একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি, যেই ধর্মের লোকেরা তার রবের ভয়ে রাতের আধারে একটা নারীকে একা পেয়েও শুয়ে দেখে না, ওই ধর্মের চাইতে সেরা ধর্ম হতে পারে না। সেই জন্য আমি নিজেই রাতের বেলা সিদ্ধান্ত নিয়েছি, ওই ধর্ম গ্রহণ করে আমিও ইমানদারদের কাতারে শামিল হয়ে যাব। বাচ্চা যেন নিজের চুল নিজে ছুটতে চায়, যে চাইলাম একজনের ইমান নষ্ট করতে, তার সাথে একজন বাইরে গেছে গা। বাচ্চার রাগ এত বেড়ে গেছে, বাচ্চা ডাক দিয়া কয়, এক কাজ করো, এই আব্দুল্লাহ বিন হুজাইফার সবচেয়ে কাছের মানুষকে হাজির করো। একে এমনি তো সাহায্য করা যাবে না, একটু ব্ল্যাকমেইলিং পদ্ধতিতে যাও। সেটা কি? ধরেন আমারে মারতেছেন, আমি বললাম আমি মাথা নত করব না, কিন্তু আমার সামনে আমার 6 বছরের বাচ্চাটাকে মারলে কিন্তু সহ্য করা কঠিন। কথা বলে না, নিজেরটা সহ্য করা যায় কিন্তু পরেরটা, ওই আমাদের দেশের বাংলা সিনেমার মতন। রাগ করতেছেন নাকি ভাই আপনারা? আগেকার আমলের সিনেমা, এখন তো আর টিভি দেখি না ভাই। আগেকার আমলের সিনেমায় দেখা যেত যে নায়কের ধরে নিয়েছে হারামি, আমরা বলি হারামি, আপনারা কি বলেন?
ভিলেন ধরিয়েছে, ভিলেনের নাম ডিপজল। ডিপজল ধরিয়ে এনে নায়কের বলছে, এই জমি লিখে দে। তখন নায়ক ডায়লগ দিয়ে কি বলে, জীবন দেবো তা জমি দেবো না। কথা কয় না কা, জীবন দেবো তা কি দেবো না। তখন বাদশা, তখন ভিলেন বলে ওর মা ধরে নিয়ে আয়, নায়ক প্রেমিকার ধরে নিয়ে আয়। কথা বলে না। এরা বলে যে জমি যদি লিখে না দাও তাহলে তোমার মার মেরি ফেলবো। তখন নায়ক কি বলে, নায়কের মা বলে, এই বোঝো কথা আগে, না বুঝে কথা কই না। তখন বলে, এই আমি মা মরে যাবো তাও জমি লিখবি নে। কথা বলেন ঠিক কিনা? এরপরে কি করে, ওই যে হাতের রশি টসি খুলে যাবে, মারামারিটারি হবে, সেই ভিলেন মরিটা, যেই ভিলেনের গুলি করে মারতে যাবে সেই পুলিশ এসে বলবে হ্যান্ডস আপ। কথা কয় না কা? কারণ আমাদের দেশে সব কাজে পুলিশ লাস্টে আসে, খালি হুজুর ধরতে একটু আগে আসে আর কি। তো এই ঘটনা এরকম যেন ওইটার প্রতি ছবি বলছে, আব্দুল্লাহ সবচেয়ে কাছের লোকটারে ধরে আন। আব্দুল্লাহ ইমান ছাড়ছে না, কিন্তু যখন ওর কাছের লোকটারে মারা হবে তখন ও তো ঠিকই বলবে ওরে মারিস নে, আমি তোর কথা শুনবো। এই চিন্তা করে তো কে আছে কাছের লোক? বলছে তার কাছের লোক হচ্ছে তার একটা বন্ধু, ওই বন্ধুরে ধরে নিয়ে আসা হোক। তার বন্ধুরে ধরে নিয়ে আসা হয়েছে। এই পাশে আব্দুল্লাহ, এই পাশে ওর বন্ধু, আর মাঝখানে টকবক করে গরম তেল ফুটতেছে। এখানে বসে আছে বাদশা কার্জিয়াস, যেন নাট্যমঞ্চ সে করে ফেলেছে সিনেমার মতো। সে বলছে, আব্দুল্লাহ তুমি যদি ইমান না ছাড়ো তোমার বন্ধুকে এই তেলের মধ্যে গরম তোমার সামনে পুড়িয়ে মেরে ফেলা হবে। এই কথা শুনে আব্দুল্লাহর বন্ধু ডাক দেয়া কয়, আব্দুল্লাহ আমার মতো হাজার বন্ধু চলে যেতে পারে, কিন্তু কোন ইমানদারের ইমান যেতে পারে না। যাচ্ছে মোর সব নিয়ে যাও, ইমান আমার নিও না। ইমান ছাড়া ও গো প্রভু মরণ আমায় দিও না, না। যাচ্ছে মোর সব নিয়ে যাও, ইমান আমার নিও না। এত রাগ হইছে বাচ্চার, বাচ্চা ডাক দেয়া কয়, তাইলে ওর বন্ধুর পা ওই গোড়ালি পর্যন্ত চুবাবি, এরপরেও যদি ইমান না ছাড়ে হাঁটু পর্যন্ত চুবাবি। কারণ গরম তেলের মধ্যে যখন তার পা চুবানো হবে, গরম তেলের যন্ত্রণা সহ্য করতে না পেরে চিৎকার মারবে, হাত পা ছুড়বে, কান্নাকাটি করবে। এটা দেখে ঠিক আব্দুল্লাহ ইমান ছেড়ে দেবে। যেই কথা সেই কাজ, বাচ্চার অর্ডারে, কার্জিয়াসের অর্ডারে আব্দুল্লাহর বন্ধুর পা ওই তেলের মধ্যে যখন চুবানো শুরু করা হয়েছে, মুসলমান সবাই তো দেখার কথা ছিল সে কাঁদবে, হাত ছোড়াছুড়ি করবে, কিন্তু আব্দুল্লাহর বন্ধুর পা তেলের মধ্যে চুবানো হয় যত, তার মুখের মধ্যে হাসি ফুটতে থাকে তত।
সবাই অবাক হয়ে গেছে, কেমনে সম্ভব, কেমনে সম্ভব? গরম তেলে পুড়ে যাওয়া গন্ধ আমরা সহ্য করতে পারছি না, আর ওই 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 জীবন্ত মানুষটা কেমনে সহ্য করতে পারছে? বাচ্চা কয়, ওরে নামা। নামায়া বাচ্চা জিজ্ঞাসা করে, কি হইছে তোমার, কি হইছে তোমার? পায়ে পড়ার যন্ত্রণা কি তোমার বুকে লাগে না? তুমি কেন কাঁদো না, তুমি কেন হাসো? আব্দুল্লাহর বন্ধু ডাক দিয়া কয়, বাদশা কারজিয়াস, তুমি যখন আমার পা ওই তেলের মধ্যে চুবাতে শুরু করেছো, তখন আমার রব, আমার আল্লাহ আমার সামনে জান্নাতের 8টা দরজা টাস টাস করে খুলে দিয়েছে। জান্নাতের 8টা দরজা যখন টাস টাস করে খুলে দিয়েছে রে কারজিয়াস, তখন আমার পায়ে পড়ার কোনো যন্ত্রণা আমি টের পাই নাই। জান্নাতের খাবারের সুঘ্রাণ আমার নাকের মধ্যে ঢুকতে শুরু করেছে, আমি কোনো কষ্ট পাই নাই। তার মানে শহীদ হবে যারা মৃত্যুর সময় তারা কষ্ট পাবে না। তার কারণ হচ্ছে আল্লাহ শহীদ মৃত্যুর সময় বান্দার সামনে জান্নাতের 8টা দরজা তুলে ধরে। এবার বাদশা বলল, তাহলে ওরে পরে পুরাটাই পুড়াইয়ে দে। আব্দুল্লাহর বন্ধুকে তেলের মধ্যে বারবিকিউ করে ফেলা হলো, শহীদ হয়ে গেল। এবার আব্দুল্লাহ কাঁদতেছে, এতক্ষণ কান্দে নাই। বাদশা মনে করলো মনে হয় বন্ধুর মরার ভয় দেখে কাঁদতেছে। বলে, তুমি যদি আগে কান্না করতে তাইলে তোমার বন্ধু মরতো না, তোমারও মরা লাগবে না। বলে, তুমি কি মনে করছো বাদশা আমি মরার ভয়ে কাঁদছি? আরে মুসলমান মরার ভয়ে কাঁদে না, মুসলমান তো বেঁচেই থাকে মরার জন্যে। মরার জন্য কাঁদছি না, আমি কাঁদছি আমি হেরে গিয়েছি। বাদশা বলে, তুমি কিসে হারলে? বলছে, তুমি যাকে মেরেছো তাকে তুমি চিনো না, ও আমার বন্ধু, তবে ও আমার আমলের বন্ধু, ওর সাথে আমার আমলের প্রতিযোগিতা চলে। ও যদি 2 রাকাত নফল পড়ে আমি পড়ি 4 রাকাত, আমি যদি পড়ি 4 রাকাত ও পড়ে 8 রাকাত, আমি যদি নফল রোজা রাখি একটা ও রাখতে চাই 2টা, কিন্তু কোনোদিনও আমাকে ছাড়িয়ে যেতে পারে নাই। দুই বন্ধুর মধ্যে একদিন কথা হচ্ছে, তখন আমার বন্ধু ডাক দেয়া কয়, আব্দুল্লাহ, তুই সবকিছুতে হারলেও জিতলেও একটাই আমার কাছে জিততে পারবি না। আমার মন বলে আমি তোর আগে শহীদ হয়ে আল্লাহর জান্নাতে চলে যাব। ওই যে আমার বন্ধু আমার আগে জান্নাতে চলে গেছে, আমি পারি নাই, আমি ওই ভয়ে কাঁদতেছি। মুসলমান কোনোদিন মরার ভয়ে কাঁদে না। ভালো মৃত্যু লাভের উপায় কয়টা? জোরে বলেন না কয়টা? এক নম্বরে বলেছি মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ, আর শর্ত হচ্ছে জীবন চালাতে হবে ইসলাম দিয়ে। দুই নাম্বার বলেছি শাহাদাতের মর্যাদা, শাহাদাতের মর্যাদার আবার 5টা পয়েন্ট বলেছি, তার মধ্যে এক নম্বর বলেছি আল্লাহ যারে তারে শহীদ করে না, ইমানের পরীক্ষায় উত্তীর্ণ যে শহীদ সে। দুই নম্বরে বলেছি শাহাদাতের মৃত্যুর চাইতে সেরা মরণ আর হতে পারে না। তিন নম্বরে বলেছি শহীদ হবে যারা তারা কখনো মরবে না। চার নম্বরে বলেছি শহীদ হবে যারা তারা রিজিক পাবে। পাঁচ নম্বরে বলেছি যারা শহীদ হবে তারা মৃত্যুর সময় মৃত্যু যন্ত্রণা পাবে না। ভাই আপনাদের কষ্ট হয়ে গেলে শেষ করে দেব, আর একটু বলবো?
3 নম্বর পয়েন্টটা বলে ফেলি। 3 নম্বর, এই দুনিয়াতে ভালো মরণ পেয়ে আল্লাহর জান্নাতে যাবে তারা। তবে এটা বললি কিন্তু একটু গায়ে লাগবেন ভাই, বলবো? 3 নম্বরে, এই দুনিয়াতে ভালো মরণ পেয়ে আল্লাহর জান্নাতে যাবে তারা, ঋণ মুক্ত হয়ে মরবে যারা। বলেন কি মুক্ত হয়ে? এক টাকাও ঋণ নেই কে কে হাত তালেন যে কোনো টাকা আপনার কাছে কেউ পাবে না। কিরা কিরা আছেন? আল্লাহ আপনারই পাইছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমিও হাত তুলতে পারবো না ভাই। ঋণ আছেন কে কে? এই হাত তুলতে বললে সব হাত উঠবে, কথা বলেন। কিন্তু ঋণ নেই কে কে? ওরে ভাই, সাতক্ষীরায় ওয়াজ করতে গিয়ে বললাম ঋণ আছেন কে কে, হাত তো সবাই তুলেছে, 7-8 বছরের একটা পিসিও তুলেছে। আমি বললাম বাপ তুমিও দিনা মঞ্চে আসো, তো ভয়তে আসবে না, মনে করতেছ ঋণ করিস আমি মারবো। আমি বলছি আব্বা আসো না। আসার পর বললাম বাপ তুমি ক টাকা ঋণ? বলছে 12 টাকা। আমি বললাম তুই 12 টাকা ঋণ হলি কি করে বাপ? বলছে আমি আইসক্রিম কিনতে গেলাম, তা আমার কাছে পুরো টাকা ছিল না, তাই আমার বন্ধু সাদিকের কাছে হাওলাত করেছি, তা আপনি যেন আমার বইকের না আমি কাল শোধ করে দেবান। ছোট মানুষ, ও তা ওর ঋণ শোধ করতে চাই। শোনেন, আমি এমন একটা হাদিস আপনাদের এখন শোনাতে যাচ্ছি, আপনাদের হৃদয়কে নাড়া দিয়ে যাবে।